বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এখানে আপনারা যারা নতুন করে ক্যাপের বিজনেস শুরু করতে চান বা আপনারা দেশের যে প্রান্তেই থাকেন না কেন এই ক্যাপ নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। আর আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন তারা এই ভাইয়ের দেয়া লোকেশনে এই দোকানে চলে আসবেন। এখানে ক্যাপের হিউজ কালেকশন আছে, সকল ডিজাইন সকল ব্র্যান্ডের ক্যাপ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের দোকানে তো আমি সব ক্যাপ আইটেম দেখতেছি, তো আপনি মূলত এই ক্যাপগুলো কিভাবে সেল করেন, এর পাইকারি রেট কত, আমাকে কিছু আইটেম দেখাবেন এবং আমার এই যে যারা দর্শক আছে এদেরকে ধারণা দিবেন।
জি ভাইয়া, আইটেম তো অনেকগুলো আছে ভাইয়া, দেখেন এগুলো নতুন নতুন আইটেম। এটা আছে আপনার 100 টাকা পাইকারি, সেম প্রাইস।
আচ্ছা, এডিডাস ব্র্যান্ড, আচ্ছা এটাও 100 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ফিটম্যান ওয়াশ,
আচ্ছা, ফিটম্যান ওয়াশ, এটা কত করে রাখছেন ভাইয়া?
এটা 100 ভাইয়া।
এটাও 100 টাকা।
এটা 90 টাকা।
এগুলো 90 টাকা। তো ভাইয়ের দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকার পর্যন্ত ক্যাপ আছে?
সর্বনিম্ন আপনার 25 টাকা, আর সর্বোচ্চ হলো 140 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত ভাইয়া?
25।
25 টাকা। তো আমাকে একটু 25 টাকার ক্যাপ দেখাইতে পারবেন?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ক্যাপটা মাত্র 25 টাকা।
হ্যাঁ
এত সুন্দর একটা ক্যাপ মাত্র 25 টাকায় দিতেছেন। এই ক্যাপটা তো বাইরে ইজিলি 100 থেকে 150 টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এরা 100 টাকা 120 টাকা এরকম বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো যারা মূলত ক্যাপের বিজনেস করতে চায় তারা প্রাথমিকভাবে এই ক্যাপটা নিয়ে শুরু করতে পারে। তো এটা ইজিলি 100 থেকে 150 টাকায় সেল করা যাবে। তো এরপরে ভাইয়া আরেকটু ভালো, এর থেকে একটু ভালো দেখান। ভাইয়ের হাতের এই ক্যাপটার দাম কত?
এটা আছে 45 টাকা।
45 টাকা। আচ্ছা, এইটার ভিতরেও তো বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের এমব্রয়ডারি আছে।
এটা 40 টাকা মাত্র।
এটা 40 টাকা।
তো ভাইয়ের দোকানে তো আমি ক্যাপের হিউজ কালেকশন দেখতেছি, তো এগুলো তো সবই আপনারা পাইকারি সেল করে থাকেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের সব পাইকারি।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা 80 টাকা।
80 টাকা।
এগুলোর মধ্যে এটা হলো 120।
120 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার মার্সিডিজ, ডিওর, ভার্সেস, এলভি।
আচ্ছা আচ্ছা, মার্সিডিজ। আচ্ছা আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের ক্যাপই আছে আপনার এখানে।
হ্যাঁ, এগুলো অল ওভার প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের কি ক্যাপের নিজস্ব কোনো কারখানা আছে নাকি এগুলো কোথাও থেকে কিনে আনেন?
হ্যাঁ ভাইয়া, না না, আমাদের নিজেদের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
বেশিরভাগ আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এটা আছে 100, এটা নতুন কোয়ালিটি।
তো ভাই আমাকে একটু বলবেন, বর্তমান তো ধরেন আপনার অনলাইন যুগ, তো কেউ যদি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনার এখান থেকে মাল অর্ডার করতে চায়, আপনাকে কুরিয়ারে মাল দিয়ে থাকেন?
কোনো সমস্যা নেই ভাই, আমরা যে কোনো জায়গায় আমরা মাল দিতে পারি, মাল পাঠাইতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে 130,
এটা 130 টাকা।
এক্সপোর্টের,
আচ্ছা আচ্ছা, এটা বাহির থেকে এক্সপোর্ট করা সরাসরি।
ঠিক আছে।
তো ভাইয়া আপনি একটু আমাকে বলবেন যে আপনার এই দোকানে এসে পছন্দ করে ক্যাপ কিনতে হলে আমার যারা ব্যবসায়িক আছে আপনার দোকানে আসবে, তো আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দিবেন।
ভাই Rupa cap house, Roselin Vista, Phulbaria fire সার্ভিসের পূর্ব সাইডে।
আচ্ছা আচ্ছা, আর এই ভাইয়ের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল 8টা থেকে রাত 8টা,
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে।
রাত 8টা পর্যন্ত।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে ভাইয়া?
শুক্রবারও বন্ধ ভাইয়া।
শুক্রবারে অফ থাকে।
হ্যাঁ।
তো কেমন লাগলো আজকের এই ক্যাপের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।